ধর্মের মতো একটা সেন্সিটিভ এবং এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রতারণা করা ঠিক না। আপনাদের যদি কারো যোগ্যতা থাকে তাহলে আমার এই প্রশ্নের উত্তর দেবেন। আমি কোরআন থেকে বলছি, কোরআন থেকে। কোরআনে কি বলে আর এই ধর্ম ব্যবসায়ীরা ধর্মগুরুরা কি বলে এটা দেখেন। কোরআনে কি বলে তার আগে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে অধিকাংশ মানুষ বলতে মনে করেন যে 95% বা তারও বেশি লোক কিন্তু কোরআন হাদিসের কিছুই জানে না। তো এই সুযোগটা আলেম ওলামারা গ্রহণ করে। কত বড় ভণ্ডামি, কত বড় প্রতারণা, কত বড় বেইমানি চিন্তা করেন। হ্যাঁ, এরা কোরআনের কিন্তু সব আয়াতের কথা বলে না, ওরা বেছে বেছে সেকে সেকে ওরা আয়াতগুলো মানুষের কাছে শোনায়। আর বেশিরভাগই ওরা কিচ্ছা কাহিনী বলে, জানেন, ওয়াজ মাহফিলে বা অন্য জায়গায় বেশিরভাগ কিচ্ছা কাহিনী বলে। তবে সবাই না, সবাই মাইন্ড করেন না প্লিজ, আমি সবার কথা বলছি না, তবে কিছু ভালো আলেমও আছে। আসুন শুরু করি। কোরআন কি বলছে দেখেন। এখানে বলা হয়েছে যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। কেন আরবি ভাষায় কোরআন নাজিল করেছি কেন? যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের, মক্কাবাসীদের এবং তার পার্শ্ববর্তীদের, মানে কি মক্কা এবং মদিনা এই অঞ্চলে, অর্থাৎ আরবি ভাষায় যারা কথা বলে তাদের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাই বলতেছে, কোথায় বলতেছে? কোরআনে বলতেছে। দেখেন যে এভাবে আমি তোমার প্রতি আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তুমি সতর্ক করতে পারো মক্কাবাসীদের এবং এর পার্শ্ববর্তীদের, আর সতর্ক করতে পারো সন্দেহমুক্ত কিয়ামত দিবস সম্পর্কে, যেদিন একদল জান্নাতি এবং একদল জাহান্নামী হবে। এটা আছে সূরা শুরা আয়াত নম্বর 7। বোঝা গেছে বিষয়টা? আপনারা পড়ে নিন অথবা গুগলে সার্চ দিলে এই আয়াতটা চলে আসবে। সূরা শুরা আয়াত নম্বর 7, গুগলে সার্চ দেবেন চলে আসবে। এখন অটোমেটিক মানুষ কিন্তু সচেতন হচ্ছে। হ্যাঁ, আগেকার দিন এই সমস্ত ভণ্ডামি করতো, সে ভণ্ডামির দিন প্রায় শেষ। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আরব ভাষাভাষীদের জন্য প্রেরিত। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে, কোরআন বলতেছে। সূরা আয়াত নম্বর 7। আর একটা আয়াত শোনেন, এখানে কি বলে আল্লাহ পাক? এখানে বলতেছে এই কোরআন বা এই কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি, যা ওর পূর্বেকার কিতাবের সমর্থক। পূর্বেকার মানে কি? এর আগের কিতাব। এর আগের কিতাবগুলো কি? যেমন বেদ, তারপরে জেন্দাবেস্তা আবেস্তা, তারপরে ত্রিপিটক, তারপরে আপনার তাওরাত, জবুর, ইনজিল, এই তো এইগুলোই তো আমরা পাই, তাই না? 1,24,000 বা 2,24,000 যে নবী রাসূল আসছিল, অনেকের গ্রন্থই নাই, তো 2 4টে 5টা 10টা 20টা তো কোনো ব্যাপার না, তাই না? এগুলো তো অন্তত আমরা গ্রহণ করতে পারি। হ্যাঁ, এবং কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে আসো সেই কথায় যা আমাদের এবং তোমাদের মধ্যে এক। এবং সূরা আল বাকারার 4 নম্বর আয়াতে বলা হয়েছে তোমরা পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস রেখো। কে বলতেছে? কোরআন বলতেছে। তো এই আয়াত মানে কয়েকটা মাত্র 5টা 10টা আয়াত যদি আমরা স্মরণ রাখি তাহলে বোধহয় আর ধর্ম নিয়ে কি হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি হয় না। যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, আমি সাম্যের কথা বলি, আমি ঐক্যের কথা বলি, আমি শান্তির কথা বলি, আমি বিরোধের কথা বলি না। এবং প্রত্যেকটা ধর্মেই কিন্তু সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় নীতি, আদর্শের কথা বলে, যদি আপনারা দেখতেন। হ্যাঁ, হিংসা হিংসি কোনো ধর্মে বলে না, চুরি ডাকাতি কোনো ধর্মে বৈধ নয়। হ্যাঁ, এটা তো যেটা বলছিলাম সেটা আবার শোনেন। এই কোরআন বা এই কিতাব, এই কোরআন অথবা এই কিতাব যাই বলেন, কল্যাণময় করে অবতরণ করেছি যা এর পূর্বেকার কিতাবের সমর্থক। পূর্বেকার কিতাবের সমর্থক মানে কি? সম মানে সমান, অর্থক মানে কি? যা অর্থ বহন করে যা। তাহলে সমর্থক মানে কি? পূর্ববর্তী কিতাবে যা ছিল কোরআনে তাই আছে। হ্যাঁ, বাস্তবও তাই। দেখবেন অন্য কিতাবের সারাংশ কিছু সেটে কুটে দিয়ে একটা সারাংশটা দিয়ে কোরআন তৈরি করা হয়েছে। এবং যা দিয়ে তুমি আয়াতটা একসাথে বললে আপনারা ভালো করে বুঝতে পারবেন। বলি, এই কোরআন বা কিতাব কল্যাণময় করে অবতরণ করেছি যা এর পূর্বেকার কিতাবের সমর্থক এবং যা দিয়ে তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী লোকদের সতর্ক করো। তুমি মুহাম্মদ, তুমি রাসূল, তুমি মক্কা ও তার পার্শ্ববর্তী যে লোকজন, মক্কার বাসী, মদিনা, তাই না, তুরস্ক, এই তো কয়েকটা আরবি ভাষাভাষী যারা আছে তাদেরকে সতর্ক করো। এটা আছে কোথায়? এটা আছে সূরা আনামের 92 নম্বর আয়াতে। তো এটাও প্রমাণ করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কি মক্কাবাসীদের জন্য। তাহলে আমরা জানলাম সূরা শুরা 7 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে তুমি মক্কা মদিনাবাসীদের জন্য প্রেরিত। আবার সূরা আনামের 92 নম্বর আয়াতে বলা হয়েছে তুমি মুহাম্মদ শুধুমাত্র আরববাসীদের জন্য প্রেরিত। এবার আমি তৃতীয় নম্বর আয়াতে চলে যাব। সেটা হচ্ছে আপনার সূরা জাসিয়া আয়াত নম্বর 58, মানে 58 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে যে আমি তোমার ভাষায়, অর্থাৎ মুহাম্মাদের ভাষায় কোরআন সহজ করে দিয়েছি। কেন মুহাম্মাদের ভাষায় কোরআন সহজ করে দিয়েছি? যাতে মুহাম্মদও সহজে বুঝতে পারে, আর যাতে মক্কা ও মদিনাবাসীদেরকে সহজে বুঝাতেও পারে, বুঝতেও পারে, বোঝাতে পারে, তাই না? তো আচ্ছা, এইভাবে আল্লাহ পাক অন্যত্র বলেন, অন্য অন্য আয়াতে বলেন যে অন্য অন্য জাতির জন্য, অন্য অন্য জাতির জন্য আমি রাসূল পাঠিয়েছি। এমন কোনো জাতি নাই, আল্লাহ বলতেছে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদের ভাষায় উপদেশ প্রেরণ করিনি। যেমন আমি একটু বলি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। তোমার পূর্বে আমি অবশ্যই পূর্বের অনেক কওমের কাছে নবী রাসূল পাঠিয়েছিলাম। এটা আছে সূরা হিজরের 10 নম্বর আয়াতে। আবার অন্য একটা আয়াতে বলা হয়েছে, সূরা হিজরের 11 নম্বর আয়াতে বলা হয়েছে যে তাদের নিকট এমন কোনো নবী রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। অর্থাৎ যারা পৃথিবীতে আজও সৎ মানুষের ভাত নাই, জানেন তো। সৎভাবে থাকলে বা সৎ পথে চললে মানুষ তাকে বোকা মনে করে, সহজ সরল বোকা মনে করে, বোকা লোক। হ্যাঁ, যারা একটু ব্রিলিয়ান্ট, যারা চোর বাটপার চিটার ভণ্ড, হ্যাঁ, তারা হচ্ছে ব্রিলিয়ান্ট। হ্যাঁ, এমন দেখেন না থানা কোর্ট কাছারিগুলো এইভাবে চলে, ব্রিলিয়ান্ট চলে। এখানে কথা মনে কথা বলছে, এই যে আমাদের দেশের যে বেনজির ছিল র্যাবের প্রধান, পুলিশের আইজি, অনেক কিছু ছিল। তো তিনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, হ্যাঁ, গোপালগঞ্জের একটা জায়গায় নাকি শুনছি, আমি সত্য কিনা জানি না, যে 800 বিঘা জমি করছে, সেখানে রিসোর্ট বানাবে, বিশাল ব্যাপার, বুঝছেন তো। পুরো এটা ব্যারিস্টার সুমন সাহেব বলছিল যে যদি আর কটা দিন সুযোগ পাতো বেনজির সাহেব, তাহলে গোটা গোপালগঞ্জটা সে কিনে ফেলত। এই যে বেনজির সাহেব একজন, তারপরে ওয়াসার এমডি তাসকিন সাহেব, উনি তো হ্যাঁ লুটপাট করে মোটামুটি দেশটাকে পঙ্গু করে ফেলাইছে। তারপরে মনে করেন যে ইউসুফ হারুন সাহেব, ওনার এরকম সুন্নতি দাঁড়িয়ে ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর মানুষ, কি নামাজ পড়তো, কঠিন নামাজ পড়তো। হলো হাতিরপুল, মানে ইস্টার্ন প্লাজার পাশে ওনার যে হেড অফিস আর কি, সোনারগাঁ হোটেল, ওদিকে কারণ বাজার সোনারগাঁ হোটেল, আর এদিকে সুন্দরবন হোটেল, আর এদিকে ইস্টার্ন প্লাজা, এই তিন জায়গার মাঝখানে এই জায়গায় ওনার যে হামদর্দের যে হেড অফিস, আমি ওখানে বহুবার গেছি। তো উনি এবং ওনার সপরিবারের একদম মানে মেয়ে, মেয়ের জামাই টামাই মিলে সব গোষ্ঠী সূত্র চোর, হাজার হাজার কোটি টাকা ই করছে, লুটপাট করছে, এবং নিজের ছেলের নামে জনকল্যাণ ফার্মাসিউটিক্যালস লিমিটেড হ্যাঁ প্রতিষ্ঠান করছে। তারপরে মনে করেন আমাদের ফরিদপুর, যেহেতু আমি ফরিদপুরের সন্তান, আমাদের ওখানকার এটা খন্দকার মোশাররফ হোসেন সাহেব, মানে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিআই, তিনিও হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, তাই না? এই সব লুটের দল। হ্যাঁ, এখনও যারা আছে এরা সব লুটের দল। তবে এর মধ্যে যারা দু একজন ভালো মানুষ আছে, হ্যাঁ, তাদেরকে চেনাটা বড়ই কঠিন। তবে ভালো মানুষ পাওয়াটা বেশ কঠিন আর কি। যাও, তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার অন্যান্য যে নবী রাসূল আছে তাদের হবে 72 কাতার, তাদেরও দল হবে, তাদেরও নেতা আছে। আর আমাদের নবীর হবে 73 কাতার, তার মধ্যে এক কাতার শুধু থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে। কিন্তু হুজুর বলে না, কলেমা পড়লেই জান্নাতে চলে যাবে, আমার সাথে থাকবেন, আমি নিয়ে যাব, খালি বড় বড় মাছ আর খাসি মুরগি বোনা আমার খাওয়াবে। হ্যাঁ, এরকম তো ভণ্ডামি আর কি। এই ধর্মটাই বেশিরভাগই ভণ্ডামি। তো এই যেটা বলতেছিলাম যে এই যে কার্যকারী যে কথাগুলো, এগুলো কথা কিন্তু আলেমরা বলে না, বললে মজা থাকে না, বুঝছেন, তাদের বাণিজ্য ভালো না, এই জন্য তারা এই সমস্ত বলে থাকে। আল্লাহ বলতেছে যে কোরআনের এই বাণী মিথ্যে রচনা নয়, পূর্বের গ্রন্থে যা আছে, পূর্বের গ্রন্থে যা আছে তার সমর্থক। পূর্বের গ্রন্থ কি আছে? পূর্বের গ্রন্থ কি আছে? বেদ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, বেদ এক নম্বরে, 2 নম্বরে গ্রিক পুরাণ, রোমান পুরাণ, তিনটা। আর আছে আপনার ত্রিপিটক 4টা, মিশরীয় পুরাণ 5টা, আর আছে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল 6টার সাথে 8টা। এই তো, বেশি না। আপনার তো আমি 1 লক্ষ বলতে বলি নাই, তাই না? এখানে আল্লাহ বলতেছে, যেখানে কোরআন বলতেছে যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্বের গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক সত্যি, কিন্তু পূর্ব গ্রন্থে বিস্তারিত আছে আর কোরআনে সংক্ষিপ্ত করা আছে, বুঝছেন? ছাটখাট করে কোরআন শরীফ একটা স্পেশাল করে করা হয়েছে, এটাই সত্যি। যাক, কিন্তু কোরআন আমরা জানি কিন্তু মানি না। দেখবেন মানার মতো কোনো লোক নাই, হ্যাঁ, এগুলো সব ফালতু আর কি। আপনি গোটা বাংলাদেশ খুঁজে দেখেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান দুর্নীতি আর দুর্নীতি, কিছু সৎ লোক আছে, অনেক কষ্টে আছে। তো এখন মনে করেন যে মৃত্যু তো শেষ কথা নয়, মৃত্যুই শেষ কথা নয়, মরার পরে আর এক জীবন আছে। কারণ মনে করেন যে মরার পরে কবর আযাব বলেও কোরআনে কিছু নাই, কবর আযাব বলেও কোরআনে কিছু নাই, কিন্তু হুজুরা এই মিথ্যাচার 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 করে যায়। হ্যাঁ, মানুষ মরে যাওয়ার পরে তার যে মাটির দেহটা, এই মাটির দেহটা মাটিতে পচে যায়, মিশে যায়, গলে যায়। আর যে প্রাণবায়ু, যে বাতাসটা ফুস করে বেরোয় গেল না, এই বাতাসটা তো আর পচে না, গলে না, বাতাস পচাও সম্ভব না। আপনি যদি 100 পাত্তা 1000 পাত্তা পলিথিনের মধ্যেও বাতাস ঢুকাইয়া সাগরের তলে পুঁতে রাখেন না, তাহলে আস্তে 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 ওই পলিথিন।